Hello guys, assalamu alaikum, welcome back to my YouTube channel AS Akash Khan on Facebook. আজকে একটু দিনাজপুর শহরের মধ্যে ঘুরবো, শহরের মধ্যে ঘুরে শহরটা দেখব যে কোথায় কি অবস্থা। সাথে থাকবেন, পাশে থাকবেন। আসলে ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না আজকে, তারপরে বেরিয়ে পড়লাম। এখন গাড়ির স্পিড নিয়ে মামলা হচ্ছে। গাড়ির স্পিড যদি 30-এর উপরে যায় তাহলে অবশ্যই আপনি মামলা খাবেন, এবং যদি আপনার সাথে হেলমেট না থাকে সেটার জন্য 3000 টাকা মামলা খাবেন। তো মামলা খাওয়াটা তো বড় বিষয় না, আসলে সবসময় হেলমেট তো সাথে থাকেও না অনেক রাইডারদের, এবং তেল নিতে গেলেও আপনাকে কিন্তু হেলমেট পরে যেতে হবে, নাহলে কিন্তু আপনি তেল পাবেন না। আসলে এই আইনগুলো যত আর কি পাশ হয়েছে, আইনগুলো তো সকলে আর কি সঠিকভাবে মানতেছে না। তো যদি আইন না মানে তাহলে আইন পাশ করার কোনো তো দরকার নাই। তাই আজকে একটু শহরের ভিতরে ঢুকবো, শহরের ভিতরে যাই, দেখি যদি কোনো সার্জেন আমাকে আজকে ধরে তাহলে বুঝতে পারবো তাদের কাছে আসলে মামলা সত্যি হচ্ছে কি না। তো এই কারণে রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে বের হইলাম যে ভাই পকেটে তো এমনিতেও টাকা পয়সা নাই, আর যদি মামলা খায় যাই তাহলে তো ঝামেলা হয়ে যাবে। আর এমনিতেও তো আমার হাতের মধ্যে কোনো গ্লাভস নাই এখন বর্তমান, গ্লাভসের মামলা হয়তো আমি খাইতে পারবো। হেলমেট আছে, লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়ির ট্যাক্স টোকেন আছে, রেজিস্ট্রেশন পেপার আছে, সব কিছুই আছে। তো দেখা যাক মামলা দেয় কি দেয় না। এখন আসছি শহীদ মিনার মোড়। যাব সদরের এদিক দিয়ে, যেখানে সার্জেন্ট বেশি থাকে, দেখি কি পরিস্থিতি, কি অবস্থা। হয়তো আজকের ব্লগটা ইন্টারেস্টিং হবে, আর নাইলে আমি ধরা খাবো, দুইটার মধ্যে একটা। কারণ শহরের মধ্যে গতিসীমা তো এমনিতেও বলছে 30, এটা হচ্ছে আমাদের ঢাকা রাজধানী বিভাগে 30। তো ঢাকার মানলে হবে না, দিনাজপুরেও মানতে হবে, কারণ এদিকেও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাগুলো বেশি হচ্ছে। হাসপাতাল মোড় দিয়ে একবারে বাহাদুর বাজারের এদিক হয়ে লিলির মোড় হয়ে যাবো কাঞ্চন ব্রিজের এদিকে, মানে যেই দিকে সার্জেন্ট বেশি থাকে ওই দিকে দৌড়াবো। আসলে দেখি তো কি অবস্থা, মামলা দেয় কি দেয় না।
অনেক ভিড় আজকে। সামনে গাড়ি ধরতেছে এক ট্রাফিক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখা যাক কি অবস্থা, মামলা টামলা দিবে কিনা আল্লাহ ভালো জানে। আমাকে তো সিগন্যাল দিল না, বাঁচে গেলাম। সামনে দেখি আরো যাই, আবার এদিক দিয়ে ঘুরে আসবো, যদি আরেকবার আটকায় দেখবো কি কি চেক করে, আর একটু শুনে নিব, কারণ প্রথম সার্জেন্টদের সাথে ব্লক করবো, এই কারণে সাহস পাইতেছি না। যদি আবার কিছু উল্টাপাল্টা হয়ে যায় তাহলে তো ধরা খাই যাবো। চাচা আমার হাত দিয়ে মোটরসাইকেল সরাইতে যাচ্ছে। এখানেও তেমন মনে হয় কিছু দিবে না, যেদিকে পুলিশ দেখতে পাচ্ছি। মনে হয় না আজকে আমাকে কেউ আটকাবে। তো দেখি সামনে লিলির মোড়ে এখানে যাই। লিলির মোড়ে চলে আসছি, দেখি হাতের বাম দিকে হয়তো সার্জেন্ট পাবো। যদি আটকায় তাহলে তো কিছু জানা যাবে, আর যদি না আটকাইছে তাহলে তো কিছু জানতে পারবো না। আজকে মূলত শহরের মধ্যে ঘোরাঘুরি করব, দেখি কোথাও কোনো সার্জেন্ট সিগন্যাল দেয় কি না। যদি দেয় তাহলে তো ভালো, না দিলে তো গেল। হাত দেখায় সবাই গাড়ি থামায় দিনাজপুরে। ভাই আপনারা হাত দেখায় গাড়ি কেমন করে থামান, হাতের অনেক পাওয়ার দেখি আপনাদের। তো এখন যাচ্ছি আমি কাঞ্চন ব্রিজের এখানে, যেখানে অবশ্যই হয়তো আমাকে আটকাবে। চলেন কাঞ্চন ব্রিজে যাই। কাঞ্চন ব্রিজের সামনে চলে আসছি। এখন তো এখানে সার্জেন্ট থাকার কথা, দেখা যাক যদি সার্জেন্ট না থাকে তাহলে তো আজকে ঘুরে যেতে হবে। আর আমি তো ফোন দিয়ে ব্লগ করি, ফোনের মধ্যে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স লাগা থাকে, কিন্তু সবাই আমার দিকে কেমন কেমন জানি চায়ে আছে, আমার কাছে কেমন জানি একটা বিরক্ত লাগতেছে। গোপ্রো নিব, আগে যদি ফোন দিয়েই যদি কিছু করতে না পারি তো ক্যামেরা উঠায় কি করব। তো এখানে সম্ভবত গাড়ি ধরে আজকে তো এখানে তেমন সার্জেনের দেখা পাইলাম না, দেখি সামনে একটু আগাই যাই। আসেই যখন গেছি কাঞ্চন ব্রিজটা একটু ঘুরে যাই, তারপরে আবার ব্যাক করব। এই যে হলো আমাদের কাঞ্চন ব্রিজ, খুব সুন্দর পরিবেশ, অনেক সুন্দর ব্রিজ। এখন পানিও আর কি তেমন নাই, সব শুকায় গেছে রোদের কারণে।
আবারও ঘুরে ফিরে আসলাম লিলির মোড়ের দিকে। তো এবার একটু লিলির মোড় থেকে বাম দিকে যাব। বাম দিকে গিয়ে হেমায়েত আলী হল হয়ে হাসপাতাল মোড়ের দিকে আরেকবার ঢুকবো। ঢুকে মহারাজার মোড় হয়ে সুখসাগরের দিকে আগায় যাব। দেখি এর মধ্যে কোনো সার্জেন্ট প্রবলেম হয় কি না। আর আমাদের এই দিনাজপুরের কথা কি বলবো, দিনাজপুরে বন্যার পানিতে যতটুকু ডুবে গেছিল, ডুবে গিয়েও ক্ষয়ক্ষতি হয় নাই। অল্প বৃষ্টির পানিতে ওর থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়। ড্রেন ভালো না, ড্রেন ভর্তি হয়ে থাকে, রাস্তাঘাট ভেঙে যায়। দিনাজপুরে রাস্তাঘাটগুলো আরেকটু সুন্দর করলে ভালো হতো। তো এখানে একটু আগে ছিল, এখন হয়তো নাই, চলে গেছে। তাহলে হেমায়েত আলী হল হয়ে ডান দিক দিয়ে আমি হাসপাতাল মোড়ের দিকে যাব। এখন এটা হচ্ছে জেল রোড। এখানে সকল প্রকার জিনিসপত্র আপনি পেয়ে যাবেন, আপনার প্রয়োজনীয় যত সকল প্রকার জিনিস আছে, প্যান্ট, শার্ট, গেঞ্জি, জুতা, যা যা প্রয়োজন সব পাবেন। ভাঙ্গা এগুলা রাস্তাঘাট ঠিক হয় না সহজে। ঘুরতে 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 আরো একবার চলে আসলাম হাসপাতাল মোড়ের দিকে। দেখি হাসপাতাল মোড়ের দিকে কি অবস্থা। হয় ব্লগটা চালাই যেতে হবে, আর না হলে বন্ধ করা ছাড়া আর কোনো উপায় নাই। সামনে গাড়ি ধরতেছে, বি সিরিয়াস আমি, আল্লাহ মাফ করুক যদি আমাকে ধরছে আমি শেষ। মহিলা ম্যাজিস্ট্রেট সব আছে। বাহ, বাইসে গেলাম, বাঁচে গেলাম রে ভাই, বাঁচে গেলাম। এদিকে আর তেমন কোনো সার্জেন্ট নাই। এখন আছে মহারাজার মোড়ে। ঘুরে ফিরে ঘুরে ফিরে আবার মহারাজার মোড়। দেখি এখানে সার্জেন্টের কি অবস্থা। এখানেও গাড়ি আটকাচ্ছে, ধরবে কি মনে হয়? মনে হয় না।
আজকে আমার লাক নাই, ভিডিও আজকে হয়তো পাবলিক দেখবেই না, কারণ সার্জেন্ট তো ধরতেছেই না। চলেন দেখি টার্মিনালের এদিকে, হাইওয়েতে ঢোকার পথে যদি আটকায়, টার্মিনালের এদিকে যাই চলেন, কি অবস্থা ওদিকে। চলেন টার্মিনালের দিকে। শহরের বুকে 30-এর উপরে চালা নিষেধ। দেখেন আমি নিজেই 40 চালাচ্ছি, কখন যে 40 উঠে যাচ্ছে গাড়ি বোঝাই যায় না। আর এদিকে তো সব যে ট্রাকগুলো সব সময় 40 তো থাকেই। তাহলে বড় ভাইরা যদি আইন না মানে, তাহলে আমরা ছোটরা কেমন করে কি করব? সবসময় তো মনটা যায় যে পিক আপটা খালি দেই দেই আর দেই। মন্ত্রীর গাড়িগুলো যাচ্ছে 100 100, ডক্টরের গাড়ি যায় 100 100, আর সাধারণ মানুষের গাড়ি যাবে হচ্ছে 30। এই যে দেখেন কেমন করে আসতেছে। বড়রা আইন মানে না, ছোটদেরকে আইন মানতে বলে। ভাই ঢুকাইস না জীবনে, এই যে রিস্ক নিবেন না ভাই, সুন্দর মতো ফাঁক পাবেন তখন ঢুকাবেন, রিস্ক নেওয়া যাবে না ভাইয়া, রিস্ক নিলে সমস্যা। গাড়ি চালাতে চালাইতে চলে আসছি এবার সরকারি কলেজ মোড়। এখানে কিছু সার্জেন্ট থাকে, ঝামেলা করে। দেখা যাক আমার সাথে কপালে কি আছে। যদি আজকে না থাকে তাহলে ভিডিও তো ডিলিট করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আজকে আমার কপাল খারাপ, কোথাও কোনো সার্জেন্ট পাইতেছি না। কপাল খারাপ হলে যা হয়, কি আর করবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।